হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি Raj education ইউটিউব চ্যানেলে। যদি আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে জানুয়ারি মাস থেকে রেশন তুলতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। এটি এই নোটিশের মাধ্যমে খাদ্য দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা কি করে বুঝবেন আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা? আর যদি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কি করে আপনারা আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন নিজের মোবাইল দিয়ে বাড়িতে বসে, তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই। তো রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে food dot W B dot gov dot in. তারপর আপনাদের কাছে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাবেন self service for ration card, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই যে self service for self service for ration card, এরকম একটি পেজ আসবে। তারপর আপনাদের কাছে এরকম একটি পেজ আসবে, দেখতে পাবেন self service of ration card. তারপর একটু নিচের দিকে চলে আসবেন স্ক্রল ডাউন করে। তারপর এখানে দেখতে পাবেন update mobile update mobile number, এখানে দেখতে পাবেন ক্লিক here, আপনাদের এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনাদের ration card নাম্বারটি বসিয়ে দিতে হবে। এখানে আপনাদের ration card নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ অপশানটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে আপনার নামটি শো হবে, এখানে আপনার জেন্ডার, এখানে ডেট অফ বার্থ, এখানে আধার কার্ড নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি শো হবে যেটি আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে। তারপর এখানে কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ দেখতে পাবেন। তো এই ব্যক্তির এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, আর যাদের লিঙ্ক করা নেই তাদের এই ঘরটিতে ক্লিক করতে হবে, বক্সটিতে টিক দিতে হবে। এই ঘরটিতে টিক দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর এখানে ছয় সংখ্যার ওটিপি আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার আধার কার্ডের সাথে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য অ্যাড নিউ মোবাইল নাম্বার আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনারা আপনাদের রেশন কার্ডের সাথে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনাদের ফোনে একটি চার সংখ্যার ওটিপি যাবে। যেই মোবাইল নাম্বারটি আপনারা আপনাদের রেশন কার্ডের সাথে লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারে ওটিপিটি যাবে। তারপর সেটি এখানে বসাতে হবে।
তারপর আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো হবে। এখানে দেখতে পাবেন your data successfully updated, মানে আপনার কাজ সম্পন্ন হয়েছে, মানে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেস হয়েছে। তো এবার আপনি কি করে বুঝবেন আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়েছে কিনা? তার জন্য ব্যাক আসতে হবে। তার জন্য ব্যাক আসতে হবে। ব্যাক এসে আবার self service for ration card এই অপশানটিতে ক্লিক করতে হবে। ব্যাক এসে সেলফ, তারপর এখানে দেখতে পাবেন self service of ration card, একটু নিচের দিকে চলে আসবেন স্ক্রল ডাউন করে। তারপর এখানে দেখতে পাবেন আপডেট মোবাইল নাম্বার, এখানে ক্লিক here যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে এখানে তারপর এখানে আপনি আপনার ration card নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে সার্চ অপশানটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে এসে এখানে দেখতে পাবেন আপনার নাম, এখানে আপনার জেন্ডার, এখানে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার আধার কার্ড নাম্বার। এই যে আপনি নাম্বারটি আপডেট করেছেন এই নাম্বারটি এখানে আপনি দেখতে পাবেন। আপনি যে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন সেই নাম্বারটি এখানে দেখতে পাবেন। আর এখানে কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ দেখতে পাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.